গাঁজা চাষিদের কড়া হুঁশিয়ারি দিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস বলেন থানা এলাকায় গাঁজা চাষ করতে দেবেন না জানতে পারলে সব কেটে ধ্বংস করে দেবেন শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী লেফুঙ্গা থানাধীন দিঘালিয়া এলাকায় জঙ্গলের মধ্যে সরকারি জমিতে গড়ে ওঠা গাঁজা বাগানে অভিযান চালিয়ে সাফল্য পায় লেফুঙ্গা থানার পুলিশ এই অভিযান প্রায় চার হাজার ম্যাচিউরিটি পর্যায়ের গাঁজা গাছ কেটে ধ্বংস করেন এই অভিযান নিয়ে লেফুঙ্গা থানার ওসি দপ্তর জানান গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান করা হয় এবং তিনি যদি খবর পান ওনার থানা এলাকায় গাজা চাষ করা হচ্ছে তাহলে সব কেটে ধ্বংস করে দেওয়া হবে এবং লেফুঙ্গা থানার এই গাজা বিരോധി অভিযান ধারাবাহিকভাবে চলছে আগামী দিনেও চলবে আজকে আমি সফলভাবে একটা সিক্রেট ইনফরমেশন পাই জমরের মধ্যে গোপনে গাজা গাছ লাগিয়ে রেখেছে এই খবরটা পাওয়ার মন্ত্র আমি ওখানে অভিযান চালাই এবং সেখানে গিয়ে যত সমস্ত গাছগুলি একদম ধ্বংস করে ক্রিকেট কত পরিমাণ গাছ কাটা হয় স্যার 10000 গাছগুলি আজকে পর্যন্ত মানে কি পর্যায়ে ছিল গাছ অনেক বড় হয়ে গেছে তো এই গাঁজা বিরোধী অভিযান আপনাদের আগামী দিনে জারি থাকবে কি নাকি বিশেষ করে আমাদের অভিযান আরো কি আগে থেকে শুরু হয়েছে এবং এটা কন্টিনিউ জারি থাকবে আমার এরিয়ার মধ্যে কেউ ইলিগালি এরকম ওই গাজা গস প্ল্যান্টেশন করতে পারতো না সব ধ্বংস করে শেষ করে দেবো